Hello everyone, welcome to my channel Shilpa's Daily Mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভ্লগের শুরুতেই সকলকে অনেক ধন্যবাদ যারা আমার এই ভ্লগটা দেখছো তার জন্য। আজকালকার ব্যস্ততার দিনে মানুষ কেউ কারোর খবর নিতেই পারে না, তার উপরে আমি অচেনা অজানা একজন মানুষ, তার সারাদিনের কাজকর্ম দেখছো, মানে আমার কাছে এটা একটা ভীষণ বড় একটা পাওয়া বলতে পারো। তো সেই জায়গা থেকেই দাঁড়িয়ে আমি কৃতজ্ঞতা হিসাবে বা ভালোবাসা হিসাবে বলতে পারো তোমাদেরকে ধন্যবাদটা জানালাম। আর এই তো সকালবেলা এখন আজকে একটুখানি বেলার পর থেকেই ভিডিওটা স্টার্ট করেছি, কেন কি অনেকবার ধরেই ভাবছিলাম আজকে ভিডিও করব না। ইনফ্যাক্ট কয়েকদিন ধরেই আমি ভিডিও আপলোড করতে পারছি না নিয়মিত, তো আজকের ভ্লগটাও একটুখানি লেট হয়ে গেছে দিতে। আর এই তো এখন সকালবেলার ব্রেকফাস্ট বানাচ্ছি, একটুখানি সুজির চিলা বানিয়ে নিচ্ছি। আর আজকে বেলা করে আমি ভিডিওটা স্টার্ট করেছি, মানে এই নয় যে আমি খুব একটা লেট করে ঘুম থেকে উঠেছি। হ্যাঁ, যদিও আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, যদিও আমার মেয়ের সকালবেলাতেই স্কুল, তো মর্নিং স্কুল থাকার কারণে আমাকে ভোরবেলাতেই উঠতে হয় পাঁচটার সময়। তারপর তো ওকে রেডি করে দিই, ও স্কুলে চলে গেলে আমি আবারও একবার ঘুমিয়ে নিই। আর রাত্রির বেলা তো ঘুমাতে ঘুমাতে বেশ অনেকটা লেট হয়ে যায়, আমার হাজব্যান্ডের অফিস থেকে ফিরতে বেশ অনেকটা লেট হয়ে যায়। আর তারপরতে আমি ভিডিও এডিট করে ঘুমাতে ঘুমাতে মোটামুটি আমার আড়াইটা তো বেজেই যায়। তো রাত্রির আড়াইটায় শুয়ে যে আমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তে পারি এমনটা না। তো এই কারণেই আমি যে কখন ঘুমাই আর কখন যে ঘুম থেকে উঠি সেটা ঠিকঠাক হিসাবটা বলা মুশকিল। তো এই আর কি, এইভাবেই চলছে দিনকাল। আর এই তো সকালবেলা আমি ব্রেকফাস্ট কমপ্লিট করে তারপরতে আগের দিন রাত্রিবেলা হাজব্যান্ড ফলগুলো এনেছিলো সেগুলো গুছিয়ে রাখলাম, আর কিছুটা ফল কেটে নিয়ে মেয়েকে দিয়ে দিচ্ছি খাবার জন্য। আর ও এই তো এখন ঘরেতে বসে ওর কিছু হোমওয়ার্ক করছে। আর ও ড্রাগন ফ্রুটটা দেখে খুব খুশি হয়ে গেছে, কেন কি অনেক দিন ধরে আমি আমার মেয়ে দুজনেই চাইছিলাম একটুখানি রেড ড্রাগন ফ্রুট খেতে, কেন কি হোয়াইটটা আমরা বহুবার খেয়েছি। আর আমি জানো তো আজ থেকে মোটামুটি ছ সাত বছর আগে ফার্স্ট আমি ড্রাগন ফ্রুট খেয়েছিলাম, যখন আমরা গোয়া ঘুরতে গিয়েছিলাম তখন। তো যার কারণে আমার কাছে বেশ ভালো লেগেছিলো। আর রেডটা আমি প্রায় টাইমই খুঁজে থাকি, কিন্তু বাজারে খুব একটা পাওয়া যায় না। তো এটা আমার হাজব্যান্ড ডানকুনি থেকে নিয়ে এসেছিলো, ফলওয়ালা কাকুকে এক সপ্তাহ ধরে বলে রেখে তারপরতে পাওয়া গেছে। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। আর তার থেকে কিছুটা কেটে নিয়ে মা মেয়ে খেয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি হাজব্যান্ডের জন্য, কেন কি একটু জিনিস হলেও সবাই মধ্যে ভাগ করে খাওয়াটা আমার খুব ভালো লাগে। আর এই ফলটা খুব একটা ছোট ছিল না, তো যার জন্য তিনজনেই খেলাম। আর এই তো এখন দেখতে পাচ্ছ আমি কিছু গাছ লাগিয়েছিলাম। আর এগুলো কি গাছ বলো তো? তো যাই হোক, আমি বলে দিচ্ছি, ওগুলো একটুখানি ধনেপাতার গাছ লাগিয়েছিলাম। তো ছোট ছোট বেরিয়েছে, জানি না কতটা কি হবে। আপাতত এই কয়েকটা টব এনেছি আর সেগুলোর মধ্যে গাছ লাগিয়েছি। ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি। বেশ কয়েকদিন আগেই লাগিয়েছি আর এখন গাছগুলো বেরিয়েছে। এই তো কয়েকটা অপরাজিতাও লাগিয়েছি। আমার অপরাজিতা গাছ খুব ভালো লাগে।
মোট তিনটে বাস্কেট এনেছি, তো একটায় ধনেপাতা আর একটার মধ্যে অপরাজিতা লাগিয়েছি আর একটাতে রয়েছে মানি প্ল্যান্ট। তো এগুলোই লাগিয়েছি আর কি গাছ। আর দেখি শীতকালে কয়েকটা গাছ কেনার খুব ইচ্ছা আছে। হাজব্যান্ড তো প্রায় টাইমেই বলে হাটে যাওয়ার জন্য, তো আমার ঠিক যেতে ভালো লাগে না বা ঘুম ভাঙে না বলতে পারো, তো সেই কারণে যাওয়া হয়ে ওঠে না। আর এই তো এখন স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর তারপর ঠাকুর পূজাটাও এখন কমপ্লিট করে নিচ্ছি। আর সেই সাথেই ঠাকুরের কাছে প্রার্থনা করি সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি, যেটাই করে যেন ভগবান সবার ভালোর জন্য করে। তো এটুকুই, আর কিছুই না। তবে আজকাল আমার নিজের সাথে কিছু ঘটনা যেগুলো ঘটছে তার কারণে আমি নিজের উপরে হাসবো না কাঁদবো না রাগ করবো আমি কিছুই বুঝতে পারছি না। মানুষ কী যে চায় মানুষ নিজেই জানে না। মানুষ সফলতা চায় নাকি বিফলতা। ধরো কোনো অসফল মানুষকে আমি তার সফলতায় পৌঁছাতে পারছে না বলে আঘাত করতে থাকি, তাহলে সে যদি কোনো দিন সফলতায় পৌঁছায় আমায় কি তার অর্জিত অর্থ ধন সম্পদ দান করবে? তা তো না। উল্টে এটাই হবে যে তার সাথে যে বন্ধুসুলভ আচরণটা থাকার কারণে তার কাছ থেকে আমি আমার অসময়ে যে সাহায্যটা পেতাম সেটা হয়তো আর পাবো না। তো এই চান্সটাই বেশি থাকবে। তো সেই কথাটা জেনেও অনেক মানুষ কিন্তু আঘাত করতে ছাড়ে না। মানুষ চায় অপমান করে খুশি হতে, নিজের মনকে শান্ত করতে। আর সে জায়গায় দাঁড়িয়ে আমি সেই অপমান হজম করে আজও দাঁড়িয়ে আছি। আর চেষ্টা করে যাব ভবিষ্যতে একদিন না একদিন ঠিক তাদেরকে কর্মের মাধ্যমে যোগ্য জবাব দেব। আর এটাই হলো আমার বাবা মা, আমার ফ্যামিলির শিক্ষা। মানুষের আচার ব্যবহারই প্রমাণ করে দেয় যে সেই মানুষটা কীরকম ধরনের। তো যাই হোক, সেই সমস্ত কথা। সবথেকে বড় ব্যাপার কি বলতো, আমি সবথেকে বেশি হাসির পাত্র হয়ে উঠেছি শুধুমাত্র এই ইউটিউবের কারণে। তো সেই কারণেই ভাবি মাঝে মাঝে যে আমি আর ভিডিও বানাবো না। যদিও আজকে আমি প্রথম ভিডিও বানাচ্ছি না, তো এর আগেও আমার দুটো চ্যানেল ছিল, তোমাদের তো আগেও বলেছি। আর তার মধ্যে বলতে পারো একটা চ্যানেল তো আমার যেটা প্রথম ক্রিয়েট করা চ্যানেল ছিল, সেখান থেকে আমি প্রায় আকাশ ছুঁয়ে ফেলেছিলাম, এরকমই ব্যাপার। তো দুর্ভাগ্যবশত সেই চ্যানেল তো আমার ডিলিট হয়ে গেছে, তার দুঃখ আমার জীবনেও মিটবে না। কেন কি সেই চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে এমন এমন স্মৃতি ছিল যেগুলোকে আমি চাইলেও আর কোনোদিন ফিরিয়ে আনতে পারবো না। অনেক চেষ্টা করেও আমি ব্যর্থ হয়েছি। তখন ভেবেছিলাম যে আকাশ ছুঁতে ছুঁতে আমি ছুঁতে পারিনি, তো সেই আকাশে আমি আর ওড়ার চেষ্টা করব না। তো সেই কারণেই আমি বেশ অনেক দিন ভিডিও করা বন্ধ রেখেছিলাম। আর তারপরতে আবারও আমার হাজব্যান্ডের অনুপ্রেরণায় আর ইউটিউবের প্রতি ভালো লাগা ভালোবাসা সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি আবারও নতুন করে স্টার্ট করেছি জার্নি। তো এখানে আমি এখন অনেক ভালোবাসাই পাচ্ছি মানুষের থেকে, তবে নিজেদের লোকের কাছ থেকে ইনসাল্ট হচ্ছি এই কারণেই যে আমি প্রায় তিন বছর ধরে ভিডিও বানাচ্ছি, তাও আমি কোনো রকম কিছুই করে উঠতে পারিনি। কোনো আনন্দ অনুষ্ঠান যাই হোক না কেন, সেখানে যখন আমি ভিডিও ক্লিপ নিই তখন আমাকে সবাই জিজ্ঞাসা করে আমি যে এতদিন ধরে ইউটিউব করছি আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কি না বা আমি কোনো রকম পেমেন্ট পেয়েছি কি না, তো বা প্লে বাটনই কবে পাবো, এই সমস্ত কথা, এমনকি ফেসবুক, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গায় জিজ্ঞাসা করতে থাকে। তো তাদেরকে তো আমি বোঝাতে পারি না যে হ্যাঁ সেই চ্যানেলটা আমার আর নেই। আর কিছু মানুষ তো এরকমও আছে যারা কিনা অন্যের কাছ থেকে আমার চ্যানেলের লিঙ্ক নেবে আর নিয়ে সাবস্ক্রাইব করে রাখে ঠিকই, হয়তো কোনো দিন দেখেও না, আর পরে এই নিয়ে হাসি মজার ছলে আমাকে ইনসাল্ট করে। তো যাই হোক না কেন, তাদেরকে আমি এটাও বোঝাতে পারি না যে আমি সত্যি কথা বলতে কি এই জায়গায় চ্যানেলটা প্রথম ক্রিয়েট করেছিলাম যে হ্যাঁ একটা মেয়ে ইনকাম করতে পারে ঘরে বসে, সেই কথা ভেবেই। তবে সেই জায়গাটা থেকে সরে কবে যে আমি ভালো লাগাটাকে ভালোবাসা করে ফেলেছি জানি না। তো তারপরতে এখানে আমি শুধুমাত্র আমার স্মৃতিগুলো ধরে রাখার কারণেই আমি যাতে ভবিষ্যতে এই সমস্ত দিনগুলোকে আবার ফিরে দেখতে পারি সেই জন্যই ভিডিও বানাচ্ছি। তো সেটা তো আর কাউকে বোঝাতে পারি না। কখনো কখনো এই হাসি ঠাট্টা মজাগুলো আমার কাছে খুবই সিরিয়াস হয়ে যায়, যার কারণে ভাবি যে আর ভিডিও বানাবো না। তো পরে আবার ভাবি যে না, কেন তাদের জন্য তো আর আমি ভিডিও বানাচ্ছি না। যদি আমার ভিডিও কেউ একজনও দেখে তাও আমি ভিডিও বানাবো, আর যদি কেউ নাও দেখে তাও ভিডিও বানাবো, কারণ আমি এই কাজটা করতে খুব ভালোবাসি। আর ভবিষ্যতের স্মৃতির কথা তো তোমাদের বললামই, তো ভবিষ্যতের স্মৃতি হিসাবে থেকে যাবে এই ভিডিওগুলো, সেই আশা নিয়েই আর কি ভিডিও বানাই। তবে কেন যে ইউটিউব থেকে চ্যানেল হ্যাক হয়ে যায় আমি জানি না, তো যার কারণে আমার বহু স্মৃতি মুছে গেছে ইউটিউব থেকে। তবে যে জায়গা থেকে কোনোদিন কেউ কোনো স্মৃতিই মুছে ফেলতে পারে না, সে জায়গায় ঠিকই বন্দি হয়ে আছে, সেটা হলো আমাদের মন। তো সেখানে সমস্ত কিছু বন্দি করে রেখেছি এই আর কি। আর সবাই তো জানো যে সবথেকে বড় মেমোরি কার্ড হলো আমাদের স্মৃতি, আর আমাদের সবথেকে বড় পাওয়ারফুল ক্যামেরা হলো আমাদের চোখ। তো চোখ দিয়ে দেখেছি আর আমাদের মাইন্ডে সমস্ত কিছু জমা করে রেখেছি, এরকম ভেবেই আমি কিন্তু সেই স্মৃতিগুলোকে নিয়ে বেঁচে আছি। কেন কি সেই স্মৃতির মধ্যে এমন কিছু মানুষ ছিল যারা কিন্তু আজ আর এই পৃথিবীতে নেই। তো খুবই খারাপ লাগে তাদের কথা মনে পড়লে, কারণ আমি চেয়েছিলাম সেগুলো ভিডিও হিসাবে দেখে আমি তাদের সাথে কাটানো মুহূর্তগুলোকে যাতে আবারও নতুন করে ফিল করতে পারি, সেইটাই আর কি। তো যাই হোক, কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে আমার দুপুরের রান্নাবান্না সমস্ত রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে একটা আমি সর্ষে বাটার ঝাল বানিয়েছি, আলু, শিম, বেগুন এবং চিংড়ি মাছ এই সমস্ত কিছু দিয়ে। তো এটা খুবই সুন্দর খেতে হয়েছিল। এছাড়াও বানিয়েছি আমি ডিমের ঝোল প্লাস মাছের ঝোল, কেন কি মাছ কম ছিল তো সেই কারণে আমি দুটো ডিম সেদ্ধও দিয়ে দিয়েছিলাম ঝোলের মধ্যে। তো ফুলকপি, আলু, মাছ, ডিম সমস্ত কিছু দিয়ে একটা ঝোল তরকারি বানিয়েছি, আর তার সাথে হচ্ছে বেগুন ভাজা। তো আর একটুখানি আমড়ার চাটনি যেটা আমার মা দিয়ে পাঠিয়েছিল, তো সেটা ফ্রিজে অনেকটা স্টোর করে রেখে দিয়েছি, তো অল্প অল্প করে খাওয়া হচ্ছে। আর এই তো দুপুরবেলার খাবার দাবার এখন আমি শ্বশুরমশাইয়ের জন্য বেড়ে নিয়েছি, কারণ শ্বশুরমশাই বিয়েবাড়ি থেকে ফিরে চলে এসেছে। আর হাজব্যান্ড তো সকালবেলা অফিস গিয়েছিল, আর মেয়ে আজকে বাড়িতে রয়েছে, আজকে স্কুল যায়নি।
আর সেই কারণেই মেয়ে আমি অনেক আগেই খেয়ে নিয়েছি। শ্বশুরমশাইয়ের আসতে আজকে অনেকটা লেট হয়েছে, তো সেই কারণেই আমাদেরকে ফোন করে বলে দিয়েছিল খেয়ে নেওয়ার জন্য। তারপর তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা সারা দুপুর বসে বসে মেয়েকে মেহেন্দি পরিয়েছি, যদিও খুব একটা ভালো পারি না। তবে কি বলো তো, শ্বশুরমশাই বিয়েবাড়ি থেকে ফেরার পরতে আমার মেয়ে শ্বশুরমশাইয়ের ফোন থেকে দেখেছে যে আমার জায়ের মেয়ে হাতে মেহেন্দি পড়েছে, তো সেই কারণে ও বায়না করছিল। তো সেই কারণেই চেষ্টা করেছি, আমি যেমন পেরেছি তাই পরিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একবার কমেন্টে বলো। তবে যেমনই হোক না কেন আমার মেয়ে খুশি, তাতেই আমি খুশি। তো ওর কাছে মেহেন্দি হলেই হলো, খুব যে ভালো হতে হবে তেমন তো না, ও বাচ্চা, ওর কাছে হাতে রং হলেই ও খুশি। আমিও মেহেন্দি পরতে খুব ভালোবাসতাম আমার মেয়ের মতোই, তবে আমি ওর মতো এতটাও সাদা সিধে ছিলাম না, আমি একটুখানি খুঁতখুঁতে ছিলাম। আমার কাছে জিনিসটা পারফেক্ট হতে হতো সব সময়। আমার কাছে যদি এলোমেলোভাবে কিছু হতো আমার খুব একটা পছন্দ হতো না, তো আমার মনের মতো না হলে আমি উঠিয়ে ফেলতাম এই আর কি। তো যার কারণে আমি সবার কাছে মেহেন্দি পরতে পছন্দও করতাম না। আসলে কি বলতো, আমি বরাবরই একটুখানি খুঁতখুঁতে টাইপের, যার কারণে আমার হাজব্যান্ড এবং মেয়ে আমাকে মাঝে মাঝে রেগে যায়। তো কি করব বলো, ছোটো থেকেই আমি এরকম। আর এটা হওয়ার কারণটা হলো আমার মা। আমার মাও একটুখানি খুঁতখুঁতে টাইপের, যার কারণে আমার বাবা আমার মায়ের উপরে মাঝে মাঝে রেগে যায়। তো যাই হোক না কেন, যতক্ষণ না নিজের মনের মতো কোনো কিছু হয় না ততক্ষণ আমার কোনো কিছুই যেন ভালো লাগে না। তো হয়তো হতে পারে সেটা আবার অন্য কারোর কাছে ইনপারফেক্ট, তো আমার কাছে সমস্ত কিছুই আমার মনের মতো হতে হবে এই আর কি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেশ অনেকটা কাজ আমি এগিয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ। রাত্রির খাবার বানাবো, তো সেই কারণে একটুখানি পনিরকে আমি ফ্রাই করে রেখে দিয়েছি। আর তারপরতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেখানে পোস্ত আর চার মগজ রয়েছে, তার সাথে অ্যাড করেছি কাঁচা লঙ্কা, আর তারপরতে দিয়েছি স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটুখানি আদা বাটা। তো তারপরতে দেখতেই পাচ্ছ আমি কড়াইয়ের মধ্যে আবারও তেল গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি গোটা গরম মশলা, যাতে রয়েছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। তারপরতে আদার পেস্টটা দিয়ে একটুখানি ভালো মতো করে আমি একটুখানি ভেজে নিয়েছি। আর হালকা অল্প একটু ভেজেই আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে নিয়েছি। আর এরপরতে সমস্ত মশলাটাকে একসাথে ভালো মতো করে কষিয়ে নেব। আর অল্প তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল অ্যাড করে দেব গ্রেভির জন্য আমার যতটা প্রয়োজন। তো অনেকে এই রান্নার মধ্যে কাজু অ্যাড করে, কিশমিশ অ্যাড করে, তো আমার কাছে ভালো লাগে না, সেই কারণেই দিইনি। আর এটা একটুখানি নুন ঝাল অল্প মিষ্টি মিষ্টি এরকমই ভালো লাগে। তো এটার রান্নার কি নাম আমি জানি না, আমি নিজে নিজেই এটা শিখেছি বলতে পারো। তো এরকমভাবে বানালে আমার হাজব্যান্ড এবং মেয়ে দুজনেই ভালোবাসে। তবে যদিও আমার মেয়ে পনির খেতে একেবারেই পছন্দ করে না, তবুও চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও ওকে পনিরটা খাওয়াতে। আর আমার হাজব্যান্ড আমি দুজনেই আমরা পনির খেতে খুবই পছন্দ করি। আর এই তো এদিকে মশলা কষানো হয়ে গেছে। আর এদিকে রান্নাটা না করতে খুব বেশি ইনগ্রিডিয়েন্টসও লাগে না, আর খুব সুন্দর খেতেও হয়, খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়াও যায়। তো সেই কারণে আমার কাছে খুব ভালো লাগে পনির। আর এই তো এখন একটুখানি বাড়িতে দেখলাম যে ফ্রিজটা খুলে যে ফ্রেশ ক্রিম রয়েছে, তো সেই কারণে সেটাও অ্যাড করে দিলাম। তো অল্প একটুই অ্যাড করেছিলাম। তো এই তো এবারতে সমস্ত মশলার সাথে পনিরগুলোও অ্যাড করে দিয়েছি। এরপর তে ভালো মতো করে মিক্স করে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর লাস্টে আমি অল্প করে রোস্ট করে নিয়েছিলাম কসুরি মেথি, সেটা ছড়িয়ে দিচ্ছি হাতে করে গুঁড়ো করে নিয়ে। আর তারপরতে আবারও একবার ভালো মতো করে মিক্স করে নেব, তারপরতে নামিয়ে নেব। তাহলেই আমার রেডি পনির পোস্ত। এটা আমার মেয়ে নাম দিয়েছে। তো যাই হোক, এটা কী রান্না আমি নিজেও জানি না, ফিউশন টাইপের আর কি। তো যাই হোক না কেন আমি এরকমভাবেই রান্না করি, আর জিনিসটা খেতে খুব ভালো হয়েছিল, দেখে তোমরা বুঝতেই পারছো। আজকে সারাটা ভ্লগে আমি আমার অনেক মনের কথা তোমাদেরকে বললাম। তো যাই হোক, সেই সমস্ত কিছু কেন বললাম আমি জানি না নিজেও। তো যাই হোক, মনে হচ্ছিলো মনের মধ্যে অনেক জমা কষ্ট বলে বলে দিলে রিলিফ পাওয়া যায়। তো যাই হোক, সেই কারণেই হয়তো বলে ফেলেছি। তো সেই কারণেই ভাবলাম লাস্টে একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করি, যেটা খুবই ইজি। তো সেই কারণে রেসিপিটাও শেয়ার করলাম। আর এখন এই তো রাত্রিবেলা খেতেও বসে গেছি। আগের দিনকে ফেলু মোদকের যে রসমালাই এনেছিলাম সেটাই নিয়েছি আজকে খাবারে, যেটা আমার মেয়ের দুজনেরই খুব পছন্দের। আর এখন মেয়েকে আগে খাইয়ে দেবো, তারপরতে আমি খাবো। আর চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে ভুলো না, কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগছে আমার ব্লগ। তো চলো আজকের মতো টাটা।